শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা। সম্প্রতি সোশ্যাল মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হওয়ার পরেই আমাদের শহর জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে বলাই বাহুল্য। শুধু শহর জুড়ে নয়, সোশ্যাল মাধ্যমে নেট নাগরিকরা নিন্দার ঝড়ও কিন্তু তুলেছে। এবং সেই ভিডিও হলো যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশে ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করা হচ্ছে, পায়ে সামনে রেখে পা দিয়ে সেটাকে মারিয়ে প্রবেশ করতে হচ্ছে কোনো একটি ইউনিভার্সিটিতে। এমন দৃশ্য দেখে স্বাভাবিকভাবেই কোনো ভারতবাসী যে চুপ থাকতে পারে তা একেবারেই নয়, আর তাই তো সকলেই সরব হচ্ছেন। তবে আমাদের শহর অর্থাৎ শিলিগুড়ি শহর এমন একটি স্থান যেই স্থান থেকে পর্যটকেরাও কিন্তু বিভিন্ন স্থানে পৌঁছে যান বা এটা একটা কেন্দ্রবিন্দু বলা যেতে পারে। শুধু পর্যটকরাই নয়, যারা চিকিৎসার জন্য এসে থাকেন তারাও কিন্তু অনেকেই এই শিলিগুড়িকে করিডোর করে বিভিন্ন প্রান্তে বা বিভিন্ন গন্তব্যে পৌঁছে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর বাংলাদেশি নাগরিক কিন্তু আমাদের এই শহর শিলিগুড়িতে আসছেন। তবে একটি বলার বিষয় যে আমাদের শহরের চিকিৎসকের প্রথম তার যে প্রতিবাদ, যে যে কোনো বাংলাদেশি নাগরিক বা যে কোনো মানুষ তার যখন চেম্বারে যাবেন তাকে সম্মান অর্থাৎ জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে তবেই প্রবেশ করতে পারবেন। এবং তারপরেই আমাদের শহর শিলিগুড়ির যারা পর্যটনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন অর্থাৎ পর্যটন ব্যবসায়ী যাদের হোটেল রয়েছে শহর শিলিগুড়ি এবং শিলিগুড়ির বাইরে যেই যারা নির্ভরশীল রয়েছে বিভিন্ন পর্যটকদেরকে নিয়ে, তারাও কিন্তু সেই প্রতিবাদে সামিল হয়েছেন। এবং ইতিমধ্যে আমাদের খবর সময়ের মাধ্যমে আপনারা নিশ্চয়ই সকলেই জেনে গেছেন যে বাংলাদেশি যারা নাগরিক রয়েছেন তারা কিন্তু শহর শিলিগুড়িতে থাকা যে সমস্ত হোটেলগুলো রয়েছে সেখানে প্রবেশ করতে পারছেন না, এবং এটা কিন্তু তারা নিজেরা সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো এই সিদ্ধান্তটা কেন তারা গ্রহণ করলেন এবং কেন এই ব্যাপারটাতে তারা সকলে মিলে এক ছাদের তলায় আসলেন, এই সমস্ত কিছু আগে আমরা একটুখানি জেনে নিই উজ্জ্বলদার কাছ থেকে। উজ্জ্বলদা, কি বলবেন যে এই বিষয়টা কখন আপনারা মনে করলেন যে না, হোটেলে যারা রয়েছেন, যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, পর্যটনের সঙ্গে যুক্ত, তাদেরকেও এই জায়গাটা একত্রিত হওয়ার প্রয়োজন রয়েছে?
দেখুন, ভাবনাটা সেদিন এসেছিল যেদিন ভারতীয় ফ্ল্যাগকে, মানে আমাদের যে পতাকা আছে, দেশের পতাকা আছে, যেদিন ওনারা অসম্মান করেছিল এবং সেই ক্ষেত্রে আমাদের একটা চিন্তা ভাবনা শুরু হয়েছিল। কিন্তু ইতিমধ্যেই মালদা হোটেল অ্যাসোসিয়েশন এটা প্রথমে সে ডিসিশনটা নেয় এবং মালদা জেলা, গোটা মালদা জেলাতে তারা যাতে কোনো বাংলাদেশি ন্যাশনাল অ্যাজ ট্যুরিস্ট হিসেবে আসলে তাদেরকে রাখবেন না, সেই ঘোষণাটা মালদা করে দেয়। এবার ইতিমধ্যে আমাদের সাত তারিখে একটা জরুরি ভিত্তিতে আমরা মিটিং করি, এক্সিকিউটিভ কমিটি মিটিং। সেই এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে আমরা সর্বস্তরে সব আলোচনা করে ডিসিশনটা হয় একতরফা, কিন্তু সেই একতরফা ডিসিশন যে আমরা বাংলাদেশি ট্যুরিস্ট আমরা শিলিগুড়ির কোনো হোটেলে রাখবো না, কিন্তু আমরা সেই ডিসিশনটা আমাদের জেনারেল মেম্বার্সদের ওপরে চাপাতে চাইনি। আমরা তার জন্যই আমরা ভোটিং প্রসেসে যাওয়ার সিদ্ধান্ত নিই এবং সেই ভোটিং প্রসেস আমরা সাত তারিখ রাত্রে মধ্যরাত্রি থেকে ভোটিং প্রসেসটা চালু করি এবং টাইম ছিল হচ্ছে গতকাল সন্ধ্যে সাতটা অবধি সবাই তার রেজাল্ট ভোটিং প্রক্রিয়াতে চলে আসছে। এবং তাতে দেখা যাচ্ছে যে আমাদের শিলিগুড়ি শহরে আমাদের সারাউন্ডিংস মিলিয়ে একশো আশিটার ওপরে হোটেল মালিকরা আমাদের সঙ্গে জড়িত আছে, হোটেল হোটেল ব্যবসায়ী মালিকরা। তো তাদের মধ্যে সিংহভাগরাই ভোট ভোটিং প্রক্রিয়াতে পার্টিসিপেট করেছে, অংশগ্রহণ করেছে এবং তারা যে পরিমাণ ভোটটা দিয়েছে সেই ভোটিং রেজাল্ট দেখে আমিও প্রথমে একটু থমকে গেছিলাম। তার কারণ হচ্ছে যদি সাতানব্বই পার্সেন্ট একটার পক্ষে কেউ রেজাল্টে ভোট দেয় এবং এখানে কোনো রাজনৈতিক রেজাল্ট নয় বা একটা বিজনেস অর্গানাইজেশনের ভোটিং এর রেজাল্টও নয় যে আমরা পদাধিকারী কে হবে, সেন্টিমেন্টাল বেস ইস্যু ছিল। তো সেই ক্ষেত্রে সাতানব্বই পার্সেন্ট একতরফা ভোট রায় দিয়েছে যে আমরা কোনো বাংলাদেশি ট্যুরিস্টকে আমাদের শিলিগুড়ি হোটেলসে জায়গা দেব না। এবং কালকে সন্ধেবেলা সাতটার সময় যে ডিসিশন নেওয়ার পরে তারপরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা সেই প্রেস রিলিজ দেওয়া, সর্ব জায়গায় জানানো, প্রশাসনকে জানানো জানিয়েছি। আর ইতিমধ্যে আমরা আজকে সকালে নিজেরা একটা প্রেস কনফারেন্সও করেছি আমাদের এক মেম্বার হোটেলের অফিসে, সেখানে প্রেস কনফারেন্স করে আমরা সেটা জানিয়েও দিয়েছি। মূলত ভারতীয় ফ্ল্যাগকে যেভাবে অসম্মান করা হয়েছে সেটাই প্রধান কারণ। আর তার সঙ্গে আপনারা দেখবেন প্রেস রিলিজে আমরা মেনশন করেছি যে যেভাবে প্রভোকেটিভ স্টেটসমেন্ট স্টেটমেন্টস ওনারা দিচ্ছেন যে ভারতকে এটা করে দেবো সেটা করে দেবো, এই সেন্টিমেন্টটা মারাত্মকভাবে কাজ করেছে হোটেলিয়ারদের তরফ থেকে এবং হোটেলিয়াররা এই সেন্টিমেন্টটা মাথায় রেখেই হয়তো গতকালকে ওনারা ভোটিং প্রসেসে গিয়েছেন।
তো একটা বিষয় যে শিলিগুড়ির হোটেল এবং হোটেল অ্যাসোসিয়েশন, তো এই হোটেল অ্যাসোসিয়েশন তো নিশ্চয়ই শিলিগুড়ির উপরে সীমাবদ্ধ রয়েছে নাকি সেটা শিলিগুড়ির বাইরেও রয়েছে?
আমাদের এটা greater Siliguri hotelier welfare association আমরা বলি, সেখানে আমাদের বাগডোগরা থেকে শুরু করে এইদিকে শালুগাড়া অবধি, এদিকে ফুলবাড়ি অবধি, আমরা এখনো gajaldoba অবধি পৌঁছাতে পারিনি। আর gajaldoba র কোনো অ্যাসোসিয়েশন অ্যাজ সাচ নেই, বাট এই চত্বরে যতগুলো হোটেল আছে তাদের তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশনের মেম্বার। সেকেন্ডারি কোনো অ্যাসোসিয়েশন হোটেল অ্যাসোসিয়েশন শিলিগুড়িতে নেই। তো তারা মিলেই যৌথভাবেই এই ডিসিশনটা নিয়েছে যে কোনো বাংলাদেশি গেস্ট তারা রাখবেন না।
তো আগামীতে কি এরকম কোনো ভাবনা রয়েছে, যেহেতু এই পর্যটনের মরশুম, এটা শীত শুরুর মানেই পর্যটনের মরশুম এবং দার্জিলিংও কিন্তু এটার সঙ্গে একেবারে কানেক্টেড রয়েছে, তো কোথাও না কোথাও সেটার সঙ্গেও কি এটা ভাবনা রয়েছে যে এই অ্যাসোসিয়েশনের যে মতামত বা তারা যেটা ডিসিশন নিয়েছে সেটা আগামীতে মানে পাহাড়ি যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে সেখানেও কোনো প্রভাব ফেলতে পারে?
একদম।
ব্যবসায়িক প্রভাব তো আমি বলবো না যে এই মোমেন্টে তাদের হয়ে আমি কোনো কমেন্ট করতে পারি। হ্যাঁ, যদি তারা এগিয়ে আসে খুব ভালো। যদি পাহাড় কেন, সমতলেরও বেশ কিছু ডুয়ার্স অঞ্চলেরও অর্গানাইজেশন আছে, আমার আলিপুরদুয়ার কুচবিহারের সঙ্গে কথা হয়েছে, তারাও এটা চিন্তা ভাবনার মধ্যে রেখেছে। তো আজকে যেহেতু একটা সিনার্জি মিটিং ছিল, সেই মিটিং শেষ করে ওনারা হয়তো দু একদিনের মধ্যেই নিজেরা বৈঠক করবেন, তো সেইখানে তারা হয়তো ডিসিশন একটা নেবেন, কিন্তু সেটা আগাম আমি জানা বলতে পারবো না, সেটা তাদের ব্যক্তিগত ডিসিশন হবে বা তাদের অ্যাসোসিয়েশনের ডিসিশন হবে। পাহাড়ের অ্যাসোসিয়েশনগুলোর সঙ্গে আমার আগামীকাল দেখা হবে সিনার্জিতে, সেখানে হয়তো আলাপ আলোচনাটা হবে, তবে সেটা তাদের ব্যক্তিগত ডিসিশন, তারা কি করবে। তবে হ্যাঁ, প্রভাব ফেলার মধ্যে বলতে গেলে যে বাংলাদেশি ট্যুরিস্ট শিলিগুড়িতে এসে থাকে মূলত দুটো কারণে, একটা হচ্ছে এডুকেশনাল ট্যুরিস্ট আর একটা হচ্ছে মেডিকেল ট্যুরিস্ট। তো এডুকেশনাল ট্যুরিস্ট হিসাবে এখন পাহাড়ে এই সময় ছুটি হয়ে যাচ্ছে, সব উইন্টার ভেকেশন যে চলে যাচ্ছে, এই যে যারা চলে যাচ্ছে তারা হয়তো আবার উইন্টার শেষের সময় পরীক্ষার সময় তারা আসবেন। আমি আশা করব ওই সময়ের মধ্যে হয়তো বাংলাদেশ আর ভারতের সম্পর্ক ভালো হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে হয়তো বাংলাদেশের যারা নাকি মিসক্রিয়েন্টস, লুম্পেন্সরা যারা নাকি আমাদের ভারতবর্ষের পতাকাকে অসম্মান করেছে, তাদের হয়তো ওখানে অ্যারেস্ট করা হবে বা তাদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, অথবা তাদের তরফ থেকে কোনো অ্যাপোলজি নিশ্চয়ই চাওয়া হবে। তো সেই ধরনের কিছু হলে তাহলে আমরা আমাদের ডিসিশনগুলো নিয়ে চিন্তা ভাবনা করব। বা তাছাড়াও আমরা প্রশাসনকেও প্রশাসনকেও আমরা জানিয়েছি যে তাদের তরফ থেকে যদি কোনো ডিরেক্টিভ থাকে যে আমরা যেহেতু বাংলাদেশের সিটিজেন্সদের এখানে আমরা অ্যালাউ করছি না, সেটাও তারা জানাতে পারে, সেটা নিয়েও আমরা আলোচনা করে তাহলে তার সেইভাবে আমরা এগোবো।
ধন্যবাদ। আমি চলে যাব আমাদের সঙ্গে আরো যারা যারা রয়েছেন প্রতিনিধিরা তাদের সঙ্গে। একবার আপনার নামটা?
রামকুমার ঘোষ।
আমি যদি বলি যে এটা একটা এমন একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেখানে হোটেল ব্যবসাটা যুক্ত রয়েছে, আর পর্যটক যেখান থেকেই আসুক না কেন সবটাই বলা হয় যে লক্ষ্মী, তো সেখানে বাংলাদেশি পর্যটকরা বা বাংলাদেশি নাগরিকরা যখন আসতে পারবেন না, অর্থনৈতিকভাবে কতটা প্রভাব আপনাদের এই ব্যবসায় পড়বে?
প্রভাব তো পড়বেই, কিন্তু ভারতের পতাকাকে যেভাবে অবমাননা করেছে তার জন্য প্রভাব পড়লেও আমরা মানতে রাজি।
আপনি কি বলবেন এই ব্যাপারে?
একই ব্যাপার বলছি আমি, আমরা মেনে নেবো এটাকে। আমাদের ভারতবর্ষকে যেভাবে অপমান করা হয়েছে, যদি আমাদের আর্থিক ক্ষতিও হয় আমরা সেটাকে মেনে নেব।
যদি বলা যায় মালদা, মানে উত্তরবঙ্গের মালদার পরে শহর শিলিগুড়িতে এমন একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আমাদের রাজ্যে বোধহয় আর তেমন ভাবে কোথাও নেই বোধহয়, যেটা আমি একটু আগে শুনলাম বারাসাতে বোধহয় হয়েছে। তো আপনার কি মনে হয় যে এটা কি আরো বেশি করে এটার প্রয়োজন ছিল, আরো বেশি?
এটা এটা আরো আরো হওয়া উচিত এটা আরো, কেননা দেশকে যেভাবে অপমান করা হয়েছে, আমাদের ফ্ল্যাগকে যেভাবে অপমান করা হয়েছে, আরো সবারই আগিয়ে আসা উচিত এর মধ্যে, এই বলবো আর কি।
আপনার নাম?
আমার নাম কালাচাঁদ কুণ্ডু।
ধন্যবাদ আপনাকে। আপনি কি বলবেন এই যে একটা ভালো সিদ্ধান্ত এবং অবশ্যই আমরা ভারতবাসী এবং তার পক্ষে গিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হলো, তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা প্রতিবাদের যে ভাষা সেটা কি খুব মানে কম বা ক্ষীণ মনে হচ্ছে, বা যদি এটা যদি বলা যায় যে এটা তো দেশ জুড়ে এই প্রতিবাদের আরো বেশি বোধহয় জোরালো কণ্ঠ আসা উচিত ছিল?
না, দেশ জুড়ে হওয়া উচিত ছিল, কথাটা আপনি ঠিকই বলেছেন। বাট যেহেতু এটা একটা বাংলা ভার্সেস বাংলার মধ্যে ব্যাপারটা, বর্ডারটা শেয়ার করছি আমরা, বাংলাদেশ এবং আমাদের বাংলা বর্ডারটা কমন, তো এই শেয়ার করাতে বেশি প্রতিবাদ আমাদের বাংলাতেই হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশ প্রশাসনও আমি দেখতে পাচ্ছি না, মানে আমি যতটুকু খবর দেখেছি যারাই আমাদের ফ্ল্যাগকে অবমাননা করছে তাদেরকেও যে কোনো স্টেপ নিচ্ছে গভর্নমেন্টে ওইখানকার সরকার, সেটাও আমার চোখে পড়েনি। তো সেটা তো সত্যি মানে খুবই বাজে জিনিস হচ্ছে। এবং এছাড়া তো আমাদের কাছে আমরা আর কিভাবে প্রতিবাদ করব? এটাই একটাই রাস্তা আমরা প্রতিবাদ করতে পারি যে তোমরা এসো, কিন্তু তোমাদেরকে আমরা থাকার কোনো জায়গা দেবো না।
কিন্তু রাজ্যের অন্য প্রান্তে তো এখনো এই প্রতিবাদ হয়নি, তার মানে সেই নাগরিকরা তো সেখানে প্রবেশ করতে পারছে, আসতে পারছে বা যাতায়াত থেকে যাচ্ছে। যেমন আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে অনেক ক্ষেত্রে জেনেছি যে এমন কোনো নাগরিক যারা রয়েছেন ভারতবর্ষের যে কোনো কাজের জন্য, তিনি এখন ফিরতে চাইছেন না বাংলাদেশে। তো এই পরিস্থিতিও কিন্তু এই মুহূর্তে রয়েছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে কারোর যদি কোনো ব্যক্তিগত কিছু ব্যাপার থাকে যে না আমি রাখবো, সেখানে আমি দেখুন অ্যাজ পার ল আমি কিছু করতে পারবো না। প্রশাসন যদি কোনো ডাইরেক্টিভ দেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভারতবর্ষকে যদি আমার মাকে, আমাকে তো ভালোবাসবো, মাকে আমি ভালোবাসি, আমার মায়ের অবমাননা হচ্ছে সেটা তো আমি মেনে নেবো না। তো আমার মধ্যে যদি বা আমার বন্ধুদের মধ্যে যেই সেন্টিমেন্টটা থাকে, অবশ্যই তাদের মধ্যে কমন সেন্টিমেন্ট, তো তারা সেটাকে লক্ষ্য করে আমি আশা রাখবো যে আগামী দিনে শিলিগুড়ি, উত্তরবঙ্গে বা দার্জিলিং পাহাড়, আপনি যেটা একটু সবাইকে এটাকে প্রতিবাদ করা উচিত। এবং আমাদের হাতে প্রতিবাদের রাস্তা একটাই, সেটা হচ্ছে আমরা তাদেরকে থাকতে দেবো না।
আপনার নাম?
সন্দীপ কুমার দা।
ধন্যবাদ আমাদের সকলকেই যারা এখানে উপস্থিত রয়েছেন। আপনি কি বলবেন, আপনার পয়েন্ট অফ ভিউ এটার মধ্যে কি রয়েছে?
আমার point of view same like আমাদের অ্যাসোসিয়েশনে যা বলছে, মেনলি তো যে উজ্জ্বল দা বলেছে, ইউনো রাজু দাও বলেছে কি আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের যেরকম ওরা ডিসঅনার করেছে, so that is very very wrong thing that they did. This is the thing.
আপনার নাম
Jigme.
কি বলবেন আপনি?
ये हम लोग के तरफ से एक जवाब है उनको जिन्होंने हमारे फ्लैग को अपमान किया। लेकिन हम उतना नहीं गिरते हैं जो हम किसी और के फ्लैग को अपमान करें, लेकिन ये हमारे एक तरफ से हमारा एक समझिए आंदोलन नहीं बोलेंगे इसको, एक प्रतिवाद है जो वहां तक पहुंचे और उनको ये मैसेज जाए कि हमने ऐसा किया है। Raunak Agarwal, thank you.
তো আমরা কথা বলে নিলাম হোটেল অ্যাসোসিয়েশনের যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে, এবং তাদের যে এই মুহূর্তের যে তাদের ধারণা বা যাদের চিন্তাধারা এই সম্পর্কে সেটা কিন্তু তারা ব্যক্ত করলেন। তারা চাইছেন কোথাও না কোথাও এই সমস্যার সমাধান হোক, ভারত বাংলাদেশের যে সম্পর্ক বা যে সুদৃঢ় সম্পর্ক, ভালো সম্পর্ক, সেটা আগামী দিনে মজবুত হোক। কখনোই কেউ চাইবে না কোথাও একটুখানি হলেও সেখানে ছেদ পড়ুক। তবে সকলেই কিন্তু এটা এই সেন্টিমেন্ট বা এই আবেগে রয়েছেন যে ভারতবাসী যারা রয়েছি তারা কখনোই ভারত মাতার অপমান সহ্য করবে না। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির হচ্ছি। ধন্যবাদ।